রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির পরবর্তী বিভিন্ন বিষয় নিয়ে বুধবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের তরফ থেকে দুর্গতদের বিভিন্ন ক্ষতিপূরণ দেওয়ার তথ্য তুলে ধরেন রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে।
গত 19শে আগস্ট থেকে 23শে আগস্ট পর্যন্ত ভয়াবহ বন্যা পরিস্থিতিতে মৎস্য চাষী থেকে কৃষক এবং সাধারণ মানুষের ঘরবাড়ি ও রাস্তাঘাট সহ সর্বক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে রাজ্যে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলেও এখনও 67টি রিলিফ ক্যাম্প চালু রয়েছে, কেননা ভয়াবহ বন্যায় 62,205টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে 8,830টি ঘর সম্পূর্ণভাবে ভেঙে গেছে। মৃত্যু হয়েছে 36 জনের। এর মধ্যে পুরুষ 23 জন, মহিলা 7 জন এবং শিশু রয়েছে 6 জন। বুধবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে বন্যা পরিস্থিতির এই সমস্ত ক্ষতির পরিসংখ্যান তুলে ধরার পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে দুর্গতদের এখনও পর্যন্ত কি কি সাহায্য করা হয়েছে তার খতিয়ান তুলে ধরেন রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে। এদিন তিনি মহাকরণের সাংবাদিক সম্মেলনে এসব তথ্য তুলে ধরার পাশাপাশি বলেন, বন্যায় ও মাটি ধসে মৃত 36 জনের মধ্যে এখনও পর্যন্ত 26 জনের পরিবারে 4 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং বাকি মৃত পরিবারের সদস্যদের হাতেও খুব শীঘ্রই এই টাকা তুলে দেওয়া হবে। পাশাপাশি বন্যায় 62,205টি ক্ষতিগ্রস্ত ঘরের মধ্যে 10,483টি ক্ষতিগ্রস্ত ঘরের পরিবারের হাতে ক্ষতিপূরণের টাকা তুলে দেওয়া হয়েছে। এর জন্য এখনও পর্যন্ত ব্যয় হয়েছে 11 কোটি 92 লক্ষ টাকা। এছাড়াও তিনি ক্ষতিগ্রস্তদের রাজ্য সরকার থেকে দেওয়া ক্ষতিপূরণের নানা বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
साथ में honourable chief minister ने भी डायरेक्शन दिया है कि जिस तरह हमने इमीडिएट रिलीफ के समय काम किया, उसी तरह अब हमें रेस्टोरेशन का काम करना है और कहीं पर भी धीमा होने की गुंजाइश नहीं है और स्लैक नहीं हमको होना है। और उन्होंने बोला उसी विगर, एनर्जी और स्पीड के साथ काम करते रहना है, जिससे कि हम अगले कुछ महीनों में हम पूरी तरह न सही बट अपनी जो हमारी क्या बोलते हैं जो लाइफ है उसको नॉर्मल की तरफ ले जा सकें। और मीटिंग के दौरान ये भी बात चर्चा हुई कि भाई किसी डिपार्टमेंट को किसी फंड की कमी तो नहीं है। सारे डिपार्टमेंट ने सेटिस्फेक्शन दिया कि फिनेंस डिपार्टमेंट से उनकी जो भी ज़रूरत है उसमें फंड मिल रहा है। और honourable chief minister ने बोला कि अगर कहीं भी ज़रूरत हो तो fund finance department और उनका फाइनेंस सेक्रेटरी भी वहाँ मौजूद थे, उन्होंने बोला फंड की जो भी ज़रूरत होगी हम उपलब्ध कराएंगे। इसके अलावा honourable chief minister ने कुछ डायरेक्शन दिया तो मैं बोलना चाहूँगा। पहले उनकी डायरेक्शन थी कि जो भी रिलीफ कैंप 67 चल रहे हैं उसमें हम इंश्योर करते रहें कि क्वालिटी का, फूड की जो क्वालिटी हो, हेल्थ या सैनिटेशन या ड्रिंकिंग वाटर जिसकी भी व्यवस्था वो उसी तरह चलती रहे, उसमें कोई भी स्लैकनेस या कोई भी मतलब प्रॉब्लम नहीं आनी चाहिए।